বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসাবে আমারও তো জীবনের নিরাপত্তা নেই। তাহলে বিশেষ করে আরো প্রশাসন জোরদার করেন, কেন বাংলাদেশে আরো নিয়োগ দেন পুলিশের, যেন প্রত্যেক গ্রামে প্রয়োজনে আপনারা গ্রাম পুলিশের নিরাপত্তার ব্যবস্থা করেন। প্রত্যেক গ্রামে আপনারা জানেন ইতিপূর্বে এখন শুরু হয়ে গেছে গরু চুরি, মোটামুটি সব এলাকায় শোনা যায় যে গরু চুরি হচ্ছে এবং বিভিন্ন পানির ট্যাঙ্কিতে নেশা দিয়ে মানুষের সম্পদ রাতে আধারে তারা বিভিন্ন রূপ ধারণ করে সম্পদ লুটিয়ে নিয়ে যাচ্ছে। তাহলে আমি বলবো প্রত্যেক গ্রামে আপনারা গ্রাম পুলিশ নিয়োগ করেন এবং হাই রোডে আপনার বাসগুলাকে ছিনতাই করে, অনেক ছিনতাই করা হয়, তা হাই রোড গুলাতে প্রশাসনের ব্যবস্থা করেন এবং প্রত্যেক বাজারে মার্কেটে পর্যাপ্ত পরিমাণ পুলিশ নিয়োগ করা হোক। না হলে আমরা সাধারণ মানুষ আমরা নিরাপত্তার সাথে থাকতে পারবো না। আমাদের নিরাপত্তার সাথে এই ব্যবস্থাগুলো করা হোক। এবং আমি বলতে চাই, যারা ইতিপূর্বে দুর্নীতি করেছেন বা এখনো করছেন এবং সামনে করার চিন্তা ভাবনা করতেছেন, তারা ভুলে যান সেই আগের দিনের কথা। এই আঠারো কোটি মানুষ, এই বাংলাদেশের জাতি, এই বাংলাদেশের সাধারণ জনগণ আপনাদের এই বাংলাতেই বিচার করবে এবং বিচার করেই ছাড়বে ইনশাল্লাহ। আমি কোনো রাজনীতি করি না, আমার কোনো রাজনীতি নেই। আমার একটাই নীতি, আমাকে পরিশ্রম করে সৎ উপার্জন করে পরিবার পরিজন নিয়ে সুখে শান্তিতে থাকতে হবে। আমি সেই দশতলার স্বপ্ন দেখি না এবং বিলাসবহুল গাড়িতে উঠা বসা করব, বড় বড় রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করব, সেই ধরনের চিন্তা ভাবনা আমাদের সাধারণ মানুষের নেই। আমাদের চিন্তা চেতনা, আমরা দু বেলা দু মুঠো আলু ভাত খেয়ে পরিবার পরিজন নিয়ে সুখে শান্তিতে ঘুমাতে চাই এবং শান্তিতে থাকতে চাই। আমরা শান্তিতে থাকলে বাংলাদেশ শান্তিতে থাকবে। সাধারণ জনগণ যদি সুখে থাকে বাংলাদেশও সুখে থাকবে, আপনারাও সুখে থাকবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।